বাদাম চাষ খুবই লাভজনক। যদি সঠিকভাবে বাদাম গাছের পরিচর্যা করতে পারেন তাহলে প্রচুর পরিমাণে বাদামের ফলন করতে পারবেন। তো বাদাম চাষ করতে গিয়ে কিছু রোগের আক্রমণ হয়ে থাকে, সেই রোগগুলিকে দমন করার জন্য সবথেকে ইন ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট ফাঙ্গিসাইড কোনটি ভালো কাজ করে বা কোন টেকনিক্যাল ভালো কাজ করে, আজকের এই ভিডিওর মাধ্যমে পুরো ডিটেলস আলোচনা করব। তার পাশাপাশি বাদাম গাছে লেদা পোকার আক্রমণ সবথেকে বেশি লক্ষ্য করা যায়, তাই লেদা পোকা গাছের মারাত্মকভাবে ক্ষতি করে। এই লেদা পোকাকে দমন করার জন্য ইন ওয়ার্ল্ডে বেস্ট সবথেকে টেকনিক্যাল কোনটি ভালো কাজ করছে আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তার পাশাপাশি বাদামের প্রচুর পরিমাণে ফলন করার জন্য মাইক্রোনিউট্রিয়েন্টস বা অনুখাদ্য এবং ভিটামিন কোনটি ব্যবহার করলে আপনার বাদামের ফলন দারুণভাবে করতে পারবেন, সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা থাকবে। তো চলুন আজকের এই ভিডিওটি প্রত্যেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা বাদাম চাষের একদম প্রচণ্ড ভালোবাসেন, বাদাম চাষ করেছেন এবং বাদামের আগামী দিনে ফলন করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যারা বাদাম চাষ করেছেন। এখন বিষয়টি হলো, বাদাম চাষ করতে গিয়ে অনেকগুলি রোগের আক্রমণ হয়ে থাকে। সেই রোগগুলি হলো early leaf spot, late leaf spot, rust, stem rot, alternaria leaf spot. এই সমস্ত রোগগুলি বাদাম চাষে সবথেকে বেশি লক্ষ্য করা যায়। তো এই রোগগুলির মধ্যে সবথেকে ডেঞ্জারাস হচ্ছে স্টিম রট। এই স্টিম রট রোগ যদি আপনার জমিতে লেগে যায় তাহলে বাদামের ফলন কিন্তু ব্যাপক হারে কমে যায়। এই রোগটিকে করে থাকে স্ক্লেরোটিয়াম রোলোপসি নামক এক ধরনের ফাঙ্গাসে, যার কারণে দেখবেন কাণ্ডগুলি পচে পচে যায়। তাই আজকের এই ভিডিওতে আমি জানাবো যে স্প্রে শিডিউল কোনগুলি করলে আপনার বাদাম গাছের সমস্ত রোগকে একসাথে দমন করতে পারবেন। বোঝা গেল? আমি প্রথম থেকে স্প্রে শিডিউল যেগুলো বলবো, আপনি সমস্ত রোগকে একসাথে কন্ট্রোল করতে পারবেন। তো আমি সেই টেকনিক্যালগুলি বলছি বা প্রোডাক্টগুলির নাম বলে দিচ্ছি, আপনি স্প্রেটা সঠিকভাবে চালিয়ে যাবেন। প্রথম স্প্রে করবেন, সেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ, 15 লিটার ট্যাঙ্কিতে দিবেন 20 ml, তার সাথে দিবেন ভিসমা 15 লিটার ট্যাঙ্কিতে 15 গ্রাম এবং প্লান্টোমাইসিন সেটা দিবেন 15 গ্রাম। দিয়ে তিনটিকে একসাথে ভালোভাবে মিশিয়ে প্রথম স্প্রে করবেন। এটি স্প্রে করার ঠিক 15 দিনের মাথাতে আপনি স্প্রে করবেন, সেটা হচ্ছে কাস্টোডিয়া, 15 লিটার ট্যাঙ্কিতে দিবেন আপনি 30 ml এবং বিএসএফ কোম্পানির জেলোরা 15 লিটার ট্যাঙ্কিতে দিবেন 25 ml এবং তার সাথে দিবেন ভ্যালিডামাইসিন মানে V3 15 litre ট্যাঙ্কিতে 40 ml। দিয়ে তিনটি ফাঙ্গিসাইডকে একসাথে মিশিয়ে আরেকটি ডোজ স্প্রে করবেন। বোঝা গেল? এরপরে ঠিক 15 দিনের মাথাতে আবার আপনি স্প্রে করবেন নেটিভো, 15 লিটার ট্যাঙ্কিতে আপনি দিবেন 15 গ্রাম এবং তার সাথে দিবেন আপনি কবজ হচ্ছে 30 গ্রাম এবং তার সাথে দিবেন প্লান্টোমাইসিন 15 গ্রাম। দিয়ে তিনটিকে একসাথে মিশিয়ে স্প্রে করলে বাদাম গাছের সমস্ত রোগকে আপনি একসাথে কন্ট্রোল করে নিতে পারবেন, সে নিয়ে কোনো রকম প্রবলেম হবে না। তবে স্ক্লেরোটোনিয়া স্টিম রট বলতে আপনার স্ক্লেরোটিয়াম রোলোপসি যে ফাঙ্গাস, সেই ফাঙ্গাসের বিরুদ্ধে এর মধ্যে যে টেকনিক্যালগুলি বললাম, সেই টেকনিক্যালগুলি কিন্তু আপনার একসাথে কাজ করে দিবে, বা প্রোডাক্টগুলি যেগুলো বললাম একসাথে যখনই স্প্রে করবেন সমস্ত রোগের একসাথে কাজ করবে। তো স্প্রেগুলো 15 দিন ইন্টারভ্যালে স্প্রেটা চালিয়ে যাবেন রোটেশন করে করে। বোঝা গেল? তো এই কাজগুলো করুন। এবার বাদামের সব থেকে লেদা পোকার আক্রমণ সব থেকে বেশি হয়ে থাকে, যার ফলে দেখবেন গাছের পাতাগুলো একদম খেয়ে নেয়, যার ফলে সেই গাছটি দুর্বল হয়ে যায়। তো এই লেদা পোকাকে দমন করার জন্য ইন ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট টেকনিক্যাল হচ্ছে কীটনাশক, সেটা হচ্ছে ইন্ডক্সাকার্ব অ্যাসিডামেপ্রিড, যেটা হচ্ছে ঘারদা কোম্পানির কাইট। বোঝা গেল? এটা দেবেন 15 লিটার ট্যাঙ্কিতে দিবেন আপনি 20 ml এবং তার সাথে দিবেন লুফেনিউরন, যেটা হচ্ছে আপনার ট্যাগ লিডার, এটা দেবেন 15 লিটার ট্যাঙ্কিতে 20 ml। দিয়ে দুটো কীটনাশককে একসাথে মিশিয়ে স্প্রে করলে এই লেদা পোকার বংশ ধ্বংস হয়ে যাবে এবং অনেক দিন পর্যন্ত কাজ করবে। বোঝা গেল? এবার বলি, বাদামের ফলন বৃদ্ধি করার জন্য আপনি মাইক্রোনিউট্রিয়েন্টস স্প্রে করবেন, সেটা হচ্ছে আপনার এই যে দেখছেন প্লান্টেড সুপার, এর মধ্যে আছে zinc, boron, copper, molybdenum, manganese, এতগুলো মেটেরিয়ালস এর মধ্যে আছে। এটা হচ্ছে মাইক্রো কেমিক্যালস ইন্ডিয়া কোম্পানি। এটা দিবেন 15 লিটার ট্যাঙ্কিতে 50 গ্রাম এবং এর সাথে দিবেন আপনি এই যে দেখছেন মাইক্রো ফার্ম কোম্পানি নিউট্রিওয়েব, এর মধ্যে আছে choline, carbon, humic acid, nitrogen, potash, magnesium, iron, silicon, এতগুলো মেটেরিয়ালস এর মধ্যে আছে। এটার ডোজ হচ্ছে 15 লিটার ট্যাঙ্কিতে 50 ml এবং প্লান্টেড সুপার হচ্ছে 50 গ্রাম। দুটোকে একসাথে মিশিয়ে আপনি সপ্তাহে একবার করে স্প্রেটা চালিয়ে যাবেন, তাহলে কিন্তু বাদাম গাছের কোয়ালিটি সব থেকে ভালো হবে এবং বাদামের সাইজ খুব সুন্দর হবে, ফলন কিন্তু দ্বিগুণ হবে। তো এই বিষয়গুলি খেয়াল রেখে আপনার কাছে স্প্রেটা চালিয়ে যাবেন। এবার আমি সারের কথা বলি। সার দেবেন আপনি বিঘা প্রতি হচ্ছে 50 কিলো ডিএপি এবং তার সাথে দিবেন আপনি বিঘা প্রতি হচ্ছে আপনার 50 কিলো সিঙ্গেল সুপার ফসফেট, আর তার সাথে আপনি দিবেন বিঘা প্রতি হচ্ছে আপনার 15 কিলো হচ্ছে আপনার পটাশ। দিয়ে আপনি এই সারগুলিকে একসাথে মিশিয়ে আপনার জমিতে প্রয়োগ করবেন, বোঝা গেল? এবং এদের সাথে আপনি যদি পারেন, তাহলে সেটা হচ্ছে আপনার এই যে দেখছেন নিউট্রিওয়েব, এই নিউট্রিওয়েব বিঘা প্রতি 1 লিটার করে প্রয়োগ করবেন। এটা প্রয়োগ করলে হবে কি, আপনার জমির মাটি কিন্তু উর্বর হয়ে যাবে এবং শিকড়ের মাধ্যমে গাছ খুব দ্রুত খাদ্যগুলি গ্রহণ করতে পারবে, যার ফলে বাদামের কোয়ালিটি সব থেকে ভালো হবে। তাই এই মাইক্রো ফার্ম কোম্পানির নিউট্রিওয়েব অবশ্যই বিঘা প্রতি 1 লিটার করে আপনি প্রয়োগ করবেন, বোঝা গেল? এটা এর মধ্যে যে মাল আছে মেটেরিয়ালস, কার্বন সব থেকে বেশি আছে, যেটা কোনো কোম্পানির এখন পর্যন্ত নাই, বোঝা গেল? তো এটা হচ্ছে বাদাম চাষের পক্ষে খুবই উপকারী এবং যারা আলু চাষ করছেন আলুতে কিন্তু ব্যাপক কাজ করবে, বোঝা গেল? তো এই নিয়মগুলি চালিয়ে যাবেন, তাহলে আপনার বাদাম চাষ করতে গিয়ে আগামী দিনে কোনো রকম প্রবলেমের মধ্যে পড়তে হবে না। তাছাড়া আমি তো আছি, যদি আপনাদের মাঝে এমার্জেন্সি কোনো রকম প্রবলেম হয় বাদাম চাষকে কেন্দ্র করে, তাহলে আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এইটুকু ভরসা দাদা ভাইয়ের মতো মনে করে রাখতে পারেন, আমি আছি, কোনো চিন্তা করবেন না, বোঝা গেল? এর আগেও অনেকে আমাকে ফোন করেছিলেন বাদাম চাষ নিয়ে, তাদেরকে আমি যথেষ্ট পরিমাণে পরামর্শ দিয়েছি, ব্যাপক কিন্তু রেজাল্ট পেয়েছে।
তো আমার এই চ্যানেলে যারা প্রথম, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তবে আমার একটি কীটনাশকের দোকান আছে, প্রায় অনেকেই জানেন। বেগুন থেকে শুরু করে সমস্ত ফসলের A to Z treatment আমার কাছে পেয়ে যাবেন। তো আমার এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আসবেন, সমস্ত ফসলের A to Z treatment পেয়ে যাবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।